আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। ক্ষমতা নিয়ে আমি একটি বেসিক ক্লাস নিছি। এই বেসিক ক্লাসটা আপনারা যারা না দেখছেন তারা দেখে আসবেন। আজকে এই ক্ষমতা নিয়ে একটু অ্যাডভান্স লেভেলের কথাবার্তা বলবো। এখন ক্ষমতা মানে কি? ক্ষমতা হচ্ছে প্রতি সেকেন্ডে বা একক সময়ে যে পরিমাণ কাজ সম্পূর্ণ হয় সেটা হচ্ছে আমাদের ক্ষমতা। সো এই যে ক্ষমতা যেন আছে, এই ক্ষমতার একটা ইকুয়েশন আমরা পাইছিলাম, সেটা হচ্ছে P is equal to কি W by T. Okay, P is equal to W by কি, তার মানে হচ্ছে এই ডব্লিউ মানে কি, এই ডব্লিউ মানে হচ্ছে কি কাজ, আর এটি মানে কি, এটি মানে হচ্ছে লোকা সময়। That's mean কাজকে দুই আপনি সময় দিয়ে ভাগ করেন তাহলে আমরা কি পাচ্ছি, আমরা ক্ষমতাটা পাচ্ছি। এখন কাজকে দুদিন আমরা সময় দিয়ে ভাগ করি তাহলে আমরা ক্ষমতা পাচ্ছি। এটা হচ্ছে আমাদের একটা ইকুয়েশন, মানে বেসিক একটা ইকুয়েশন। এখন কাজটা যে সম্পূর্ণ হবে, এই কাজটা দুদিন হচ্ছে অভিকর্ষণ বল দ্বারা সম্পূর্ণ হয়, তখন এই ইকুয়েশনটা একটু চেঞ্জ করতে হবে। কিরকম? তার মানে তখন কি দাঁড়াবে পি is equal to কি, এই যে ডব্লিউ আছে, এই ডব্লিউ এর জায়গার মধ্যে হয়ে যাবে কি MGH, MGH মানে অভিকর্ষণ বল দ্বারা কৃত কাজ অথবা বিভব শক্তি। আমরা জানি কি কোনো একটা বস্তু এই ভূমি থেকে একটা বস্তুকে যদি আমরা উপরে তুলি, তাহলে ভূমি থেকে কোনো বস্তুকে উপরে তুললে বস্তুর মধ্যে যে শক্তি জমা থাকে সেটা হচ্ছে আমাদের বিভব শক্তি বা পটেনশিয়াল এনার্জি। তার মানে এটা হচ্ছে আমাদের বিভব শক্তি। এখন এখানে একটা অভিকর্ষণ বলে কাজ করতে হয়, যেটা লোকা G is equal to G কাজ করতেছে মানে হচ্ছে 9.8 ms inverse 2। তার মানে অভিকর্ষণ বল দ্বারা যখন কৃত কাজ হয় বা পাওয়ার বা ক্ষমতা নির্ণয় করতে চাই, তাহলে এই টি যে ডব্লিউ যেন আছে, ডব্লিউ এর পরিবর্তে আমরা লিখতে হবে ডব্লিউ ইকুয়াল টু ডব্লিউ এর পরিবর্তে লিখতে হবে MGH, আর নিচে যে টি আছে এই টি থাকবে। অর্থাৎ বিভব শক্তি তো আমরা জানি MGH, এই বিভব শক্তিকে যদি আমি সময় দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে আমরা পাবো কি, আমরা ক্ষমতাটা পাবো। এটা হচ্ছে আমাদের কি কাজ, অভিকর্ষণ বল দ্বারা কৃত কাজ। এখন যদি গতিশক্তি দ্বারা কৃত কাজ হইতে থাকে তাহলে তখন সেটা কেমনে হবে, তখন এই যে ডব্লিউ যেন আছে, এই ডব্লিউ এর পরিবর্তে আমরা লিখলাম কি গতিশক্তি। আমরা কি জানি গতিশক্তি হলো EP is equal to half m v square. এখন গতিশক্তি দ্বারা যখন কৃত কাজ সম্পূর্ণ হয় তাহলে E is equal to half m v square. That's mean এই ডব্লিউ এর পরিবর্তে আমরা লিখলাম কি হাফ এম ভি স্কয়ার, আর নিচে কি থাকবে, টি থাকবে। তার মানে এইটা হচ্ছে আমাদের 2 নাম্বার ইকুয়েশন, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার ইকুয়েশন। এই তিনটা ইকুয়েশন আপনার একটু মনে রাখতে হবে, যেগুলা ইউজ করে আমরা পরবর্তীতে যে ম্যাথমেটিক যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা ইজিলি সলভ করতে পারবো। ওকে, তার মানে এই হচ্ছে বিষয়। এখানে আরেকটা বিষয় ইনফরমেশন ডাটা আপনার মনে রাখতে হবে, সেটা হচ্ছে এইচপি। এইচপি মানে কি? এইচপি মানে হচ্ছে হর্স পাওয়ার। ওকে, এইচপি মানে হচ্ছে হর্স পাওয়ার। এইচপি, এই এইচপি মানে হচ্ছে হর্স পাওয়ার। তার মানে হচ্ছে 1 এইচপি, আপনার মনে রাখতে হবে 1 এইচপি মানে হচ্ছে 746 ওয়াট।
Okay, 1 HP is equal to 746 watt. এই ডাটাটা আপনার একটু মনে রাখতে হবে। এবং আরেকটা ডাটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে 1 kilowatt, 1 kilowatt is equal to 1000 watt. Okay, 1 kilowatt সমান সমান কি 1000 ওয়াট। এখানে আরেকটা ডাটা আপনার মনে রাখতে হবে, সেটা হচ্ছে 1 megawatt, 1 megawatt is equal to 10 to the power 6 watt. এই বিষয়গুলো আপনার একটু মনে রাখতে হবে, কারণ এই বিষয়গুলো যদি আপনি মনে রাখেন তাহলে পরীক্ষার হলে এরকম ডাটা দেওয়া থাকলে ইজিলি কনভার্ট করে আপনারা যদি মেগাওয়াট দেওয়া থাকে বা এইচপিতে দেওয়া থাকে বা কিলোওয়াটে দেওয়া থাকে, এগুলাকে মাস্ট বি কনভার্ট করে আমাদের আসতে হবে হচ্ছে ওয়াটে। তার মানে এই বিষয়গুলো আপনার মনে রাখতে হবে। 1 HP, HP মানে কি horse power, 1 HP is equal to 746 watt, 1 kilowatt সমান সমান 1000 watt, 1 megawatt is equal to 10 to the power 6 watt. That's mean এক লিখে 6 0। এই তিনটা ডাটা যদি আপনারা মনে রাখেন তাহলে পরীক্ষার হলে বা পরবর্তী যে ম্যাথমেটিক্স সলিউশনগুলো আমি করাবো বা বিগত সালে বোর্ড কোয়েশনে যেগুলো আসছে সেগুলো করতে খুবই ইজি হবে। সো এই হচ্ছে আজকের এক্সপ্লেনেশন। আপনারা একটু প্র্যাকটিস করবেন, একটু দেখবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।